আমরা আরম্ভ করি, শেষ করি না। আড়ম্বর করি, কাজ করি না। যাহা অনুষ্ঠান করি তাহা বিশ্বাস করি না, যাহা বিশ্বাস করি তাহা পালন করি না। ভূরিপরিমাণ বাক্যরচনা করিতে পারি, তিলপরিমাণ আত্মত্যাগ করতে পারি না। আমরা অহংকার দেখাইয়া পরিতৃপ্ত থাকি, যোগ্যতালাভের চেষ্টা করি না। আমরা সকল কাজেই পরের প্রত্যাশা করি, অথচ পরের ত্রুটি লইয়া আকাশ বিদীর্ণ করিতে থাকি। পরের অনুকরণে আমাদের গর্ব, পরের অনুগ্রহে আমাদের সম্মান, পরের চক্ষে ধূলিনিক্ষেপ করিয়া আমাদের পলিটিকস এবং নিজের বাক্‌চাতুর্যে নিজের প্রতি ভক্তিবিহ্বল হয়ে ওঠাই আমাদের জীবনের প্রধান উদ্দেশ্য। এভাবেই বঙ্গসন্তান রবীন্দ্রনাথ শ্রদ্ধা জানিয়েছিলেন আরেক বঙ্গসন্তান বিদ্যাসাগরকে। সময়টা 19 শতক, এখন 21 শতক। সব কিছুই বদলে গেছে। সব কিছুতেই এখন ফাঁপা আত্মনিনাদ, অহংকার, শ্রেষ্ঠত্বের ইঁদুর দৌড়। এই দৌড় থেকে নিজেকে সযত্নে রক্ষা করে গেছেন buddhadeb ভট্টাচার্য। একজন কবি, একজন নাট্যকার, একজন বাচিক শিল্পী, একজন দক্ষ ক্রিকেটার buddhadeb ভট্টাচার্য। কবি সুকান্ত ভট্টাচার্যের ভাইপো তিনি। কোথাও কখনোই এ নিয়ে আত্মঘোষণা দেননি। ব্রাহ্মণ সরকারের পতনের দিনে তাকে কোনো নেতা দায়ী না করলেও নিজে সমস্ত দায় মাথা পেতে নিয়ে চলে গেছেন পাম অ্যাভিনিউয়ের ছোট্ট দু কামরার ফ্ল্যাটে। সঙ্গী অজস্র বইপত্র আর পুরাতন দুধ সাদা একটা অ্যাম্বাসেডর। Dr. BANGAL YouTube চ্যানেলের আজকের পর্বে আমরা তুলে ধরব অন্য অনন্য সম্পূর্ণ অপরিচিত buddhadeb ভট্টাচার্যের কথা, প্রাক্তন কোনো মুখ্যমন্ত্রীর কথা নয়। Dr. BANGAL YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। চিরপ্রণম্য buddhadeb ভট্টাচার্য 1944 খ্রিস্টাব্দের 1 মার্চ কলকাতার এক বাঙালি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। buddhadeb ভট্টাচার্যের দাদু কৃষ্ণচন্দ্র স্মৃতিতীর্থ ছিলেন একজন সংস্কৃত পণ্ডিত, পুরোহিত এবং একজন প্রখ্যাত লেখক। কৃষ্ণচন্দ্র স্মৃতিতীর্থ পুরোহিত দর্পণ নামে একটি পুরোহিত ম্যানুয়াল রচনা করেছিলেন। এটি এখনও পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু পুরোহিতদের কাছে জনপ্রিয়। buddhadeb ভট্টাচার্যের বাবা নেপালচন্দ্র ভট্টাচার্য পারিবারিক প্রকাশনা সারস্বত লাইব্রেরির সঙ্গে জড়িত ছিলেন। কবি সুকান্ত ভট্টাচার্য ছিলেন buddhadeb বাবুর বাবার মামাতো ভাই, অর্থাৎ buddhadeb বাবুর কাকা। buddhadeb ভট্টাচার্য কলকাতার শৈলেন্দ্র সরকার বিদ্যালয় থেকে 1961 খ্রিস্টাব্দে উচ্চ মাধ্যমিক পাশ করেন। 1964 খ্রিস্টাব্দে তিনি প্রেসিডেন্সি কলেজ থেকে বাংলায় স্নাতক হন। তিনি দমদম আদর্শ বিদ্যা মন্দিরে শিক্ষকতার মধ্য দিয়ে তাঁর কর্মজীবন শুরু করেন। buddhadeb ভট্টাচার্য তাঁর সাহিত্য জীবন শুরু করেন কবিতার অনুবাদের মধ্য দিয়ে। Pasternak, Ho Chi Minh, Mao Zedong, Mayakovsky, Brecht, Pablo Neruda, Gunter Grass, Che Guevara প্রমুখের কবিতার বাংলা অনুবাদ চেনা ফুলের গন্ধ বুদ্ধদেববাবুর প্রথম রচনা। তবে বুদ্ধদেব ভট্টাচার্যের নাম বাংলা সাহিত্যে চর্চিত হতে শুরু করে 1993 খ্রিস্টাব্দে রচিত তার দুঃসময় নাটক থেকে। বাবরি মসজিদ ধ্বংসের পর সাম্প্রদায়িক বিদ্বেষের বিরুদ্ধে মানবতার জয় ঘোষণা এই নাটকের বিষয়বস্তু। এরপর ইতিহাসের বিচার ও রাজধর্ম নামে দুটি নাটক তিনি লেখেন। এই দুটি নাটকে মূলত ইউরোপে সমাজতন্ত্রের বিপর্যয় ও দ্বিতীয় মহাযুদ্ধের পটভূমিতে সোভিয়েত ইউনিয়নের ভূমিকাকে ফিরে দেখতে পৃথিবীতে মৌলবাদ এবং স্বৈরতন্ত্রের পুনরুত্থানের আশঙ্কাকে ব্যক্ত করা হয়েছে। রাজধর্ম নাটকে 19 শতকে আমাদের দেশে সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিকায় ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির আগ্রাসী চেহারা দেখানো হয়েছে। ঐতিহাসিক বাস্তবতার প্রতি বুদ্ধদেববাবু বরাবর ছিলেন বিশ্বস্ত। ইতিহাসের প্রতি তার বিশ্বস্ততার নিদর্শন পোকা নাটকটি, তবে এটি তার মৌলিক রচনা নয়, কাফকার মেটামরফোসিস অবলম্বনে লেখা। একইভাবে অনুবাদও করেছেন গ্যাব্রিয়াল গার্সিয়া মার্কেজের উপন্যাসের অনুবাদ বিপন্ন জাহাজের নাবিক। এটি বুদ্ধদেব ভট্টাচার্যের যথেষ্ট জনপ্রিয় একটি উপন্যাস। তবে তার সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হিসেবে বিবেচিত মানিক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে রচিত আলোচনা গ্রন্থ পুড়ে যায় নশ্বর জীবন। এছাড়াও তার অত্যন্ত পাঠকপ্রিয় রচনা ফিরে দেখা, নাৎসি জার্মানির জন্ম ও মৃত্যু, স্বর্গের নিচে মহা বিশৃঙ্খলা ইত্যাদি। পশ্চিমবঙ্গে little magazine mela সূত্রপাত করেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব সিনেমা হল নন্দন তৈরি এবং চলচ্চিত্র উৎসবের সূচনার নেপথ্যে বুদ্ধদেব ভট্টাচার্যের অবদান সবথেকে বেশি। অসংখ্য গ্রন্থের প্রচ্ছদও এঁকেছেন তিনি। বই ছিল তার সর্বক্ষণের সঙ্গে। নিয়মিত পড়াশুনোও করতেন। ক্রিকেট প্রচণ্ড পরিমাণে ভালোবাসতেন। তিনি অম্বর রায়ের মতো বিখ্যাত ক্রিকেটারের সঙ্গে ক্রিকেটও খেলতেন। সুনীল গঙ্গোপাধ্যায় ছিলেন তার ঘনিষ্ঠ বন্ধু। দেবোপম সাদা পোশাকের এই মানুষটি বাংলাকে অন্তর্দৃষ্টি দিয়ে দেখেছিলেন, বুঝেছিলেন, ভালোবেসেছিলেন।